এই ডিউটি থেকে এসে রান্না করে দিয়ে গোসল করে নিয়ে শুয়ে রয়েছি।
শুধুমাত্র একজন ব্যক্তি এই সব জিনিসগুলোকে রাখতে পারে, তিনি হলেন সবচেয়ে ধনী ব্যক্তি। আর সে কোত্থেকে ধনী ব্যক্তি দেখাচ্ছে?
দাদাকে ফোন করলাম, করে নিয়ে বললে আমি SMS করছি, রিপ্লাই তো পাঠাওনি, দাদা আছে, যদি ফোন করে দেখি একটু ধরে।
এই জিনিসগুলো সে চুরি করেছে। ঠিক বলেছো, এই জিনিসগুলো সে সবচেয়ে ধনী ব্যক্তির কাছ থেকে চুরি করেছে। তুমি এই জিনিসগুলো চুরি করতে পারলে? তোমার বাঁচার ইচ্ছা নেই?
আর মা জানির আছে কোথায়? শ্বশুর বাড়ি।
আমি চাই না, আমি চাই না। আমার মনে হচ্ছে কিছু ঠিক নেই। আমার বাবা দিয়েছেন সবচেয়ে ধনী ব্যক্তির মূল্যবান জিনিস।
আমার সেই ছোট শ্বশুর আব্বা কি করে? স্কুল পড়তে না ঘরে
এছাড়া ঠিক থাকবে।
কাজ করছে না ঘুরছে এখন, না স্কুল পড়ছে ছোটরা?
ভালো জিনিস হতে পারে না।
বড়টা কি এখন বাইরে আছে, বাড়ি যাবে না?
তিনি হলেন আর্ক মন্দির খুব শক্তিশালী, দূর এবং কাছের সম্পর্ক উত্তর দক্ষিণ সব দিকেই বিস্তৃত রয়েছে।
2 বছর হয়েছে নাকি হয়নি?
মন্দিরের রক্ষক এই ইম্পেরিয়াল শহরে নেই।
আমি তো এই কোম্পানি, আমি তো আমার কোনো বছর বলে এক বছর আমার কোনো সিস্টেম নেই।
কেমন আছো বন্ধুরা? চলে এসেছি লাইভে।
আমার যখন এক বছর হয়ে গেছে, যদি মনে করি ছুটি যাবো যাবো, আর যদি মনে করি আমি 5-6 মাস হচ্ছে ছুটি যাবো, এমার্জেন্সি, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে যে বাড়িতে প্রবলেম চলে যাবো, সঙ্গে সঙ্গে ছেড়ে দেবে। এই তো আমি এই কোম্পানিতে 3 বছর চলছে, দুবারই ছুটি চলে গেছে, আমি এমার্জেন্সি ছুটি পাস করে কোনোদিন যাইনি।
বন্ধুরা লাইক করে দিন, কমেন্ট করুন, কমেন্ট করুন, কমেন্ট করুন প্লিজ বন্ধুরা।
এইবারে যাবো, রোজা ঈদের পরে যাবো, ছুটি পাস করে যাবো, 2-3 মাস 4 মাসের মতন ছেড়ে দেবো।
হ্যালো বন্ধু, কেমন আছো?
এটা তো শুনেই বোঝা যাচ্ছে যেটা মিথ্যা কথা বলছে। ধন কুবের দিয়েছে, তোমার কি পরিচয়?
কোনো নোটিফিকেশান আসেনি? আচ্ছা, কোনো নোটিফিকেশান যায়নি? লাইভ চালু করেছি, কোনো নোটিফিকেশান যায়নি?
তুমি তোমার অভ্যেস বদলাতে পারো না, এখনো মুখ এত
না ঠিক আছে, লাইভ কেটে করার দরকার নেই, দেখছি
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, খাওয়া দাওয়া। হ্যাঁ রান্না করে খাওয়া, হ্যাঁ হ্যাঁ রান্না করে খাওয়াটা।
লাইভ কেটে করার দরকার নেই।
ঠিক আছে, ঠিক আছে, এখন ক্ষমা চাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
না দুজন খাচ্ছি, আগে একটা ক্যাম্প, এখন একজন অন্য ক্যাম্প থেকে এই ক্যাম্পে এসেছে, দুজন খাওয়া দাওয়া করি।
বলো কেমন আছো, কি করছো?
ওরা দুজন যখন আমার পায়ের নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে যাবে,
আমাদের জয়নগরের একজন।
বলো কেমন আছো, কি করছো?
কাজ হালকা, আমি বছর দুয়েক 1-1.5 বছর মতন কাজ হালকা, কোনো চাপ সিস্টেম নেই।
ভালো, আচ্ছা।
মেনটেন্যান্সের মধ্যে সারাদিন বসে থাকে, ফোন ঘাঁটা কাজ।
তারপরে বাড়ির খবর ভালো? আপনি না সন্ধ্যার নাস্তা হয়ে গিয়েছে? বন্ধু লাইক করে দিন, কে লাইভে আসো লাইক করে দিন প্লিজ।
সাইডে তো অত কাজ নেই, আর এসে সারাদিন বসে থাকা কাজ, টুকটাক হচ্ছে কাজ।
চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা।
কোনো জায়গায় স্টাফ লোকের ঘরে এসি বা কোনো সাইডে কোনো এসি প্রবলেম, ওই টেকনিশিয়ানের সঙ্গে যাচ্ছি, গিয়ে ঘুরে ঘাড়ে চলে আসছি, আর সারাদিন বসে থাকা।
এই তো বসে আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
স্কট স্যার, আপনি এখানে কেন? হাঁটু গেড়ে বসো। কি দোষ আমার? কারণ আমি তোমাকে হাঁটু গেড়ে বসতে বলেছি। তুমি কেন ওকে মারলে? তোমরা কি জানো ওকে ও চেয়ারম্যানের বন্ধু। এই সমস্ত জিনিসগুলো চেয়ারম্যান ওনাকে দিয়েছেন।
হ্যাঁ, এই খাওয়া দাওয়া করবো এখন, তোমাদের 10টা বাজে তখন খাওয়া দাওয়া করি, তার আগে খাওয়া দাওয়া করি না।
ও, এই ব্যাপার।
হ্যাঁ,
আমি যে জিনিসগুলি বলেছিলাম সত্যি তাই না?
হ্যাঁ, আমার লাইকটা শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। বন্ধুরা কে কে আছো প্লিজ লাইভে কে কে আছো একটু লাইক করে দিন, চ্যানেলটা যদি নতুন হয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
শনিবার তো বলে এবারে বলে সব ভেন্ডি বলে আগে যাস, তুই একদিন আগে যা। এবার গেলে কি তোমার বাড়ি খাবো, খাবো তো আমার মার বাড়ি।
কে কে লাইভে আছো বন্ধুরা?
আর এবার আমার মেয়ের এবার পরীক্ষাও আছে, জানো কার বলি শুক্রবার শনিবারে যাবে, সোমবার চলে আসবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বলুন বন্ধুরা কেমন আছেন, কেমন আছেন কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধুরা।
হ্যাঁ, এবার মেয়ের পরীক্ষা আবার বিশেষ করে
হ্যাঁ, লাইক তো শেয়ার করব,
মেয়ের বুধবার থেকে পরীক্ষা, ওই জন্য বলি এবার সোমবারে শুনেছিলাম সোমবার পরীক্ষা, সোমবার পরীক্ষা হলে রোববার বিকালে চলে আসতো। ও রোববার আসলে ওই
লাইক অবশ্যই শেয়ার করবো। কে কে আছে বন্ধুরা প্লিজ চ্যানেলের স্ক্রিনে ডবল ট্যাপ করে করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন প্লিজ বন্ধুরা, লাইক করে দিন।
বলতে আমি এখনো ফোন করিনি, ফোন করবো। হ্যাঁ, কাল পরশু এসে যাবে। আমার সঙ্গে তো আমার সঙ্গে সত্যি কথা বাকি কারোর সঙ্গে যোগাযোগ নেই, শুধু সে কারোর সঙ্গে কথা হয় মাঝে, বাকি ওদের কোনো কথাই নেই।
চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ। স্বপ্ন লিখেছে তোমার লাইকটা শেয়ার করো, ওকে।
বাকি সবার সঙ্গে কথা আছে, কিন্তু ওদের মা সঙ্গে কোনো কথা না।
আচ্ছা হ্যাঁ শেয়ার,
আর তোমার সঙ্গে মায়ের সাথে সঙ্গে কথা হয়, কিন্তু ওর মায়ের সঙ্গে কোনো কথা নেই, ফোনও করি না, কিছু করি না।
হ্যাঁ শেয়ার করো, শেয়ার করো, শেয়ার করো, আমার লাইকটা শেয়ার করো, চ্যানেলটা শেয়ার করো, সরি লাইভ।
কি হচ্ছে না হচ্ছে কোনো জিজ্ঞেস করি না, শোনার চেষ্টা করি না।
কে কে লাইভে আছো প্লিজ একটু জানাবেন কমেন্ট করে
যখন এরা ধরো কোনো কারণ না, এবার আমার পরিস্থিতি অন্য অন্য কারণে ঝগড়ার মতন হয়ে আছে। এবার যখন ওরা ওই বাড়িতে থাকছে, আমি এটা ফোন করি না, সঙ্গে কেটে দিই।
প্লিজ। বন্ধুরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন বন্ধুরা।
যে জায়গায় ওই বাড়িতে বসে সব গল্প করছে, সঙ্গে ফোন কেটে দিই, আমি কথা বলি না কারোর সঙ্গে।
প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন। হ্যালো বন্ধুরা কেমন আছেন?
নাস্তা পানি করেছো? দাদা কাজ কাম হচ্ছে?
প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন প্লিজ। হ্যালো বন্ধুরা কেমন আছেন বলুন। বন্ধুরা কে কে লাইভ আছেন জানান।
আজকে তো সে ছোট জামাইবাবু চলে গেল বানুয়াটির পর।
বন্ধুরা কে কে লাইভ আছেন জানান, একটা কমেন্ট করুন প্লিজ। হ্যালো বন্ধুরা কমেন্ট করুন, কমেন্ট করুন।
হ্যাঁ, আমাদের একদম মাঝখানে,
স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন।
আলাইন ওমানের বর্ডারের গায়ে।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
এখান থেকে আমাদের বর্ডার আধা ঘন্টা লাগে।
বন্ধুরা প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করো।
না, অরিজিনাল কারোর সঙ্গে দেখা হয় না। না না না, এই জন্য তো আগের বছরে সবাই এলো দুবাইতে, ফোন করে 3-4 দিন আগে মামা তো শালা আসবে, মামা শ্বশুর আসবে, কাউকে কিছু বলিনি তো।
সব লাইভ এসে লাইভ দেখছো। লাইভ এসে লাইভ দেখছো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করুন প্লিজ।
কেন আমি মানে 2000 টাকা যদি জিনিস বাড়ি থেকে কিনেও পাঠাই, আমি এখান থেকে নিতে গেলে ফের 3000 টাকা 2000 টাকা খরচা হবে। এবার যা মন তাদের হাতে 50-100 টাকা দিতে হবে, তার নতুন আসছে, এবার সেই টাকা আবার আমার ডবল খরচা যাবে।
বন্ধুরা কমেন্ট।
ওই জন্য বলি আমার জন্য কিচ্ছু আনতে হবে না।
শবনম তুমি কি আছো? কমেন্ট করুন।
হুম।
শবনম তুমি কি আছো? কমেন্ট করো, কমেন্ট করো।
এইবার আমি বাড়ি গিয়েছিলাম, আসার সময় ওইগুলো কুরবানির গোশ নিয়ে চলে এসেছিলাম।
লাইভ কি শেয়ার করেছো শবনম? যদি থাকো তাহলে কমেন্ট করো।
না, আমি বাড়িতে গিয়েছিলাম না, বাড়িতে গেলাম না আগের বারে, এই মাস দুয়েক আগে,
বন্ধুরা কেমন আছেন একটু জানান প্লিজ।
তখন নিয়ে চলে এসেছি।
লাইভে কে কে আছেন প্লিজ ভাই একটা লাইক চাচ্ছি, একটা লাইক করে দিন।
হ্যাঁ হ্যাঁ
চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
হ্যাঁ।
বলো। হ্যাঁ বলছি, বলছি কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? তোমার লিঙ্কটা শেয়ার করি।
আর
ওকে আচ্ছা ঠিক আছে। কোথায় গিয়েছিলে? লাইভে কে কে আছেন প্লিজ জানান একটু।
हेलो,
আচ্ছা লিঙ্কটা শেয়ার করতে গিয়েছিলে, তাই কোথায় শেয়ার করলে লিঙ্কটা? ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার,
कंपनी का खाना खा रहा टाइम ज्यादा नहीं लग रहा है, इसलिए फोन नहीं उठा रहा क्या?
ইনস্টাগ্রাম, কোথায় শেয়ার করলে? প্লিজ বন্ধুরা কে কে লাইভে আছেন, লাইভে কে কে আছেন একটা লাইক করে দিন। চ্যানেল নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্লিজ।
पार्टी चल रहा, पार्टी, ड्रिंक पार्टी।
বন্ধুরা প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন, প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন। আচ্ছা ইনস্টাগ্রামে শেয়ার করলে, আচ্ছা thank you, thank you. লাইভটা শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা কে কে লাইভে আছো, ভাইরা কে কে লাইভে আছো একটা লাইক করে দিন। চ্যানেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আমার ফেসবুক নেই, তুমি তো জানো। আচ্ছা ঠিক, হ্যাঁ আমি জানি ফেসবুক নেই, ফেসবুক রাখা উচিত নয়। বন্ধুরা প্লিজ কে কে লাইভে আসো স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন বন্ধুরা প্লিজ।
স্বপ্ন হাসির ইমোজি দিচ্ছ। লাইভে অনেকেই আসছে কিন্তু কিছু বলছে না, কমেন্টও করছে না, শুধু লাইভই দেখছে, লাইভ দেখছে, শুধু লাইভ দেখছে। লাইভ দেখলে হবে বন্ধুরা, কমেন্ট করুন প্লিজ। প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন বন্ধুরা প্লিজ। সানু ভাইকে ডাকি, ওকে আচ্ছা ঠিক আছে, সানু ভাইকে ডাকো please. Thank you, thank you Sanu ভাইকে ডাকার জন্য, thank you. Sanu ভাইকে ডাকো, সানু ভাইকে ডাকো। কি ব্যাপার বন্ধুরা চুপ কেন? কমেন্ট করুন, কমেন্ট না করলে, কথা না বললে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে ভালো থাকবে মালিক গুড় জাল না দেখছি চার তখন খাইতেছে তো আমার জন্য চাকরি কেমন খেয়ে আমি যদি ঘন্টা কেমন থাকে ঘন্টা 3-4 বার খাইতে পারবো।
এত দূর থেকে, দুবাই থেকে। কি হলো সব কিছু বলো। সানু ভাইকে ডেকেছো? স্বপ্নম সানু ভাইকে ডেকেছো? যদি লাইভে থাকো কমেন্ট করো। সানু ভাইকে ডেকেছো? সানু ভাইকে লিঙ্ক দিয়েছো?
ফোন দিছি,
লাইভের লিঙ্কটা পাঠিয়েছো?
হয়েছে না,
প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করুন প্লিজ। কেমন আছেন একটু বলে যান, লাইভে কমেন্ট করে যান প্লিজ।
কইলাম লকডাউন তোর মতো মারে না ওই
কমেন্ট, হ্যাঁ কমেন্ট করছি, ঠিক আছে কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করো। লাইভে কে কে আছে বন্ধুরা প্লিজ ভাইরা, প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন। দুবাই থেকে লাইভে এসছি অনেক কষ্ট করে তোমাদের জন্য ভাই বন্ধুরা, এত দূর থেকে লাইভে এসছি, প্রবাসী ভাইকে একটু সাপোর্ট করুন।
তারপর
সব শুধু লাইভ দেখছে, লাইভ দেখলে হবে, সব লাইভ দেখছে, কমেন্ট করতে হবে, কমেন্ট কমেন্ট করতে হবে, লাইক করতে হবে।
চাদর না চাদর কোনো চাদর এই একটা খোসা করে কথা ছাড়া তোর কথাই নেই। তাহলে একটা কইছে, আজ একটা আমি দেখছিলাম তোকে শাদি করে দিছিল আগে, তাতে নাই দরকার। খোসা করে কথা ছাড়া কথা না।
কি হলো, সানু ভাইকে লিঙ্ক দিয়েছো নাকি?
আমি ডাকতে আমি তো বাড়ি
বলো বলো বলো
হ্যাঁ
বলো, আর বলতে ভালো লাগে না।
হ্যাঁ বলতে পরে আসে ট্রেন। এটা কেমন দরকার? কেমন দরকার? আমি বাইরে থাকতে যদি কি না হয়ে তাহলে কথা।
কি খবর শবনম, তুমি কি আছো লাইভে? কমেন্ট করো প্লিজ, কমেন্ট করো প্লিজ। আজকের কিছু কথা আছে লাইভের বিষয়ে। হাসির ইমোজি দিয়ে চলে গেলে নাকি? কমেন্ট করো। কমেন্ট করছি, আচ্ছা কমেন্ট করছো, করো করো কমেন্ট করো। সানু ভাইকে ডাকি, ওকে আচ্ছা সানু ভাইকে ডাকো প্লিজ। বন্ধুরা লাইভে যদি কেউ থেকে থাকো একটা কমেন্ট করে যাও প্লিজ। একটা কমেন্ট তো চাচ্ছি, আর কিছু নয়। একটা কমেন্ট চাচ্ছি তো, আর কিছু নয়। স্ক্রিনে ডবল ট্যাপ করলে কোনো ক্ষতি হবে না, স্ক্রিনে দুবার হাত মেরে দাও, একটা লাইক হয়ে যাবে, আর কিছু নয়। স্ক্রিনে দুবার হাত মারলে একটা লাইক হবে, আর কিছু নয়। কেউ আসেনি তো? আচ্ছা হ্যাঁ, কেউ আসছে না, যদিও আসছে কমেন্ট করছে না, শুধু লাইভ দেখছে। কেউ আসলে কমেন্ট করছে না, সবাই শুধু লাইভ দেখছে। হ্যাঁ ঠিক বলেছো, সবাই শুধু লাইভ দেখছে কিন্তু কমেন্ট করছে না। জানি না কি ক্ষতি হবে কমেন্ট করলে, হয়তো পছন্দ করছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না মনে হচ্ছে বন্ধুদের। সব শুধু এসে লাইভ দেখছে, কমেন্ট করছে না। হিটম্যান লাভার হ্যালো, হ্যাঁ রোহিত মনে পড়েছে ভাই, কেমন আছো, কি করছো? সন্ধ্যা নাস্তা হয়েছে, বাড়ির সবাই ভালো আছে?
সহজ তো।
ভাই লাইক করে দাও, রোহিত ম্যান লাভার ভাই লাইক করে দাও ভাই প্লিজ।
ও মালিক,
ভালো লাইক
বলো,
লাইক করে দিন। শবনম লিখেছে লাইক করে দিন ভাই। কে কে লাইভে আসে প্লিজ কমেন্ট করুন। রোহিত ভাই কি খবর? রোহিত ভাই আপনার নাম কি বলুন তো? রোহিত ভাই আপনার নাম কি ভাই?
তোমার কথা নাই, তোমার কোনো কথা নাই।
কেন বাই কেন বাই কেন, কি হয়েছে? কোনো সমস্যা? রোহিত ভাই তোমার নামটা কি বলো?
সোলাকে ঢুকবো না,
রোহিত ভাই তোমার নামটা কি?
সোলাকে ঢুকবো না। এই
রোহিত ভাইকে, রোহিত ভাই তোমার নামটা কি বলে যাও প্লিজ।
সোলাকে ঢুকবো না।
রোহিত ভাই আসলো, লিখেছে হ্যালো ভালো বাই।
হ্যাঁ, তাহলে ঠিক আছে তো, মাঝে মধ্যে বড় বাসটা আমরা দেবো না একটু।
আচ্ছা হ্যালো বলো ভাই, কি গো ভাই নামটা কি?
কথা কিছু শুনি।
চলে গেছে? হ্যাঁ চলে গিয়েছো নাকি? রোহিত ভাই চলে গিয়েছো নাকি?
হ্যাঁ, তারপর
রোহিত ভাই হ্যাঁ চলে গিয়েছে, নিশ্চয়ই নিশ্চয়ই চলে গিয়েছে। লাইভ এসে লাইভ দেখছে, কোনো কমেন্ট করছে না।
ও মালিক, হ্যাঁ, অনেক কিছু।
মৌসুমি মাসুম ভাই কি খবর? রান্না হয়ে গেছে?
জি, আলহামদুলিল্লাহ ভাই, হয়ে গেছে।
আচ্ছা কি রান্না হলো?
আজকে লচ্ছি মালুম লচ্ছি বটবড়ি
হ্যাঁ হ্যাঁ বরবটি।
বটবড়ি ভুজিয়া বানাই।
আচ্ছা হ্যাঁ রোহিত ভাই আমি জিজ্ঞাসা করছিলাম তোমার নামটা কি? রোহিত ভাই বলতে ভালো লাগে না, নামটা কি তোমার?
তারপর
কেমছো সে আবার কি কথা গো, কেমছো?
আল্লাহ।
রোহিত ভাই কাঁদছো কেন, কাঁদছো কেন?
এই গাছটি কয়টা করে
কান্নার ইমোজি দিয়েছো।
500 টাকা।
আমার নাম রোহিত, বলো। আচ্ছা তোমার নাম রোহিত, আচ্ছা thank you, thank you নামটা বলার জন্য। আজকের থেকে তোমার নামটা তাহলে রোহিত, রোহিত। হ্যাঁ তুমি হিট, জাস্ট হিট লেখা আছে, আমি সেই দিন ওই জন্য বললাম যে তোমার নাম রোহিত।
লস হয়েছে গাছের গাছের একটাই লাভ হয় নাই, লস খামো গাছে।
আমার শুনতে ভালো লাগে। আচ্ছা তোমার শুনতে ভালো লাগে, কি শুনতে ভালো লাগে? রোহিত, রোহিত বলে ডাকি যেটা শুনতে ভালো লাগে। আচ্ছা রোহিত ভাই কি শুনতে ভালো লাগে? শবনম কোথায় গেলে? লাইভে আছো?
500 টাকা করে আর গাছ দেয়নি, 500 টাকা 500 টাকা
লাইভে আছো নাকি শবনম?
800 টাকা দিয়ে দিব না, কাটা কুটা আপনি ওই ইয়াগুলো কাটাইবো, কাটা কুটা হলে 800 টাকা আপনার দিয়ে দিব।
কি ব্যাপার, শানু ভাইয়ের তো কোনো খবর নেই
আমি কই গাছ বেচবো না হলে 2-3 হাজার, 2000 3000 টাকা দিব। হ্যাঁ দিব আমি 500 টাকা, এরপর সারা 800 টাকা দিয়ে দিব।
লাইভে।
আমি কই এটা আপনার কারিগরি বুঝেন নাই, গাছ তো আপনি নিবেন। হ্যাঁ বলতে আমি কই এটি কাঠটা লাকড়ি বানালাম দিয়া
আচ্ছা রোহিত নাম ধরে ডাকলে তোমাকে শুনতে ভালো লাগে। Okay bye. কেন ভাই আসছো আর বাই বলে দিচ্ছ? তাহলে তোমার নাম তাহলে রোহিত ভাই। আমার ঠিক আছে রোহিত ভাই, তুমি রোহিত লাভার, বুঝতে পেরেছি, রোহিত শর্মা।
নিম গাছ, নিম গাছটা,
তারপরে সন্ধ্যা নাস্তা করেছো ভাই?
নিম গাছটা কি হবো?
নিম গাছ কে কত বিঘা ছিল?
স্বপ্নম কি বলছো? তোমাকে কাল তো দেখিয়ে দিলাম কিভাবে SMS করে।
ওনার বারবার কাটতে লাগছে একটা।
তোমাকে তো বললাম তোমার লাইভের কোনো নোটিফিকেশন আসেনি। এটা সবাই করেছে।
ইসমাইলে কইছে আমারে ও দরকার হলে
তুমি কে ভাই? কাকে বলছো ভাই? রোহিত ভাই কাকে বলছো? কাকে বলছো? রোহিত ভাই কাকে বলছো কমেন্ট করো প্লিজ।
গাছ সাদা যেতে
একটা বাড়তি কাটতে লাগছে না,
সাদা লাগাইছে।
আচ্ছা তুমি বুঝতে পারছো কি?
ওই একটা
তাহলে তোমার সঙ্গে পরিচয় করিয়ে দিই,
এটা বাড়তি কাটছেন না, এটা কাটতে লাগছে না,
তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেব,
এটা আমি কাটাবো এটা এমনি থাকতো।
বড়টা।
তোমার সঙ্গে পরিচয় করিয়ে দেবো, শুনতে চাও?
না, আরেকটা আছে, ওটা দেখাইলাম না, এটা নিতে একটা বড়
ভাই শুনতে চাও?
সেইটা কাটতে দিয়ে
হ্যাঁ মালিক, তারপর
ওকে বাই, কাল দেখা হবে। ঠিক আছে, তুমি অনেকক্ষণ থেকে বাই বাই লিখছো, কিন্তু আছো এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ ভাই।
না।
রোহিত ভাই ঠিক আছে।
তো রাখতাম না, তো আমার যদি আপনি 1500 টাকাও দিতেন, তাও আপনার কাছে দিয়ে দেন।
আচ্ছা তুমি খাবে? আচ্ছা ঠিক আছে ভাই, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও। ঠিক আছে, ঠিক আছে ভাই, খেয়ে নাও। কি ব্যাপার, কিছু বলছো না কেন? সব SMS করো, SMS করো প্লিজ প্লিজ প্লিজ।
হ্যাঁ,
এখানে কালো দাগ হয়ে গিয়েছে
আর বসলে রাখছি না, রাখছি খালি নতুন নাম্বার।
দুটো।
ব্যাংক কার্ডের নাম্বার নাম্বার না থাকলে আমি চেক করবো না।
তুমি লাইভ শুরু করলে তোমার নোটিফিকেশন করতে হয় না কেন?
কি
আচ্ছা, তুমি কি বলছো লাইভ কেটে করব?
তো হে 20 তারিখে তো বানালাম।
তুমি কি বলছো লাইভটা কি কেটে করব নাকি?
তারপর
কি খবর?
বেশি করে। আচ্ছা ঠিক আছে, তাহলে ঘুমাবা।
আমাদের আগে ভালো লাগবে ওই 10 মিনিট কত
সাবস্ক্রাইব তুলে নিলাম তোমার। কেন ভাই? কেন ভাই সাবস্ক্রাইব তুলে নিলে? সাবস্ক্রাইব করেছিলেন, কেন তুলে নিলে?
একবার ওয়াশ করলেই বাস। আমার কানে।
কি হলো ভাই, কিছু বলো, কেন সাবস্ক্রাইব তুলে নিলে?
হঠাৎ করে চা, হঠাৎ করে চা খাইতেছেন?
গরম পানি,
আচ্ছা,
চায়ের থেকে গরম পানিও ভালো,
হ্যাঁ, হালকা একটু লবণ খেলে ভালো হতো।
হালকা লবণ,
হ্যাঁ, ঠিক আছে।
শুটার
বাবা
একটা পাগল গান এনে তার 10 দিন
কমেন্ট করো প্লিজ ভাই।
একটু ভালো রাখুন না,
মাথা দেয় তেল শীতকালে দিত, গায়ে দেই সরিষা তেল
এটা তো ভালো রাখুন না।
হালকা গরম, বেশি গরম নয় পানি।
মিটে হইতো।
কি করে বলবো? হিংস
এই
শবনম লিখেছে কে সাবস্ক্রাইব তুলে নিল? কেউ সাবস্ক্রাইব তুলবে না ভাই,
বয়স কেমন?
10 দিন খালি খালি
ছাড়ো, যার পছন্দ নয় সে সাবস্ক্রাইব তুলে নি, আমি কাউকে পরোয়া করি না।
বয়স কেমন?
But who care.
কি লটারি লেগেছে?
তোর গাওরা না কিছু না একদম।
বল, ওই আমি তো গেছি টানা ওই তো একটা এখানে বাড়ির ওই ওটা ভালো দিতে আছে।
লটারি লেগেছে?
Shabnam live কি কেটে করবো নাকি লাইভ?
বয়স কেমন? বয়স কেমন?
আজকের যেন ঘুম ঘুম পাচ্ছে।
লাইভটা কি কেটে করব? ঠান্ডা লাগছে। শুনতে পাচ্ছ নাকি? কোথায় যাচ্ছ মাঝে মাঝে?
তো দূরে তো না।
কথা শুনতে পাওনি? আমি বলছি লাইভটা কি কেটে করব?